বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমরা ভিডিও বানানোর জন্য আসছি সাভার সিন্দুরিয়া বিলে। তো সিন্দুরিয়া বিল থেকে আমরা শুটিং করলাম। সো শুটিংয়ের হিরো যে সামনে যাচ্ছে, সামনে শুটিংয়ের হিরো। আর এটা হলো আমাদের ক্যামেরা, এটা হলো আমাদের ক্যামেরা, এই যে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন ক্যামেরাটা। তো ওই যে পিছনে ক্যামেরা। তো মার্ক 3 ক্যামেরা দিয়ে শ্যুট করলাম, ফেসবুকের জন্য শুটিং, ইউটিউবের জন্য শুটিং। তো শুটিংয়ের যে ভিডিওগুলো আমরা পরবর্তীতে ধাপে আপনাদের মাঝে নিয়ে আসব। তো আমরা এখন বর্তমানে মেন রোডে চলে আসছি, এখনই আমরা মেন রোডে চলে আসছি। অনেক কষ্ট, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমি মাঝখানে অসুস্থ ছিলাম, কিন্তু এখন একটু মোটামুটি সুস্থ। তো বাড়ির দিকে রওনা দিতেছি। এটা হলো সিন্দুরিয়ার মেন রুট, সাভার সিন্দুরিয়ার মেন রুট। রোডটা অনেক সুন্দর। আপনার এই সাইডটাও দেখায় আপনাদের, অনেক সুন্দর একটা জায়গা, ফাইন একটা সুন্দর জায়গা, আমার ভালো লাগার একটা জায়গা। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। অটো রিক্সা চলে এখানে, বাস চলে না। আমরা একটা অটো রিক্সায় যাব। অটো রিক্সা আছে আমাদের, এই যে পিছনে অটো রিক্সা আছে। এই রিক্সাগুলোয় আমরা এখান থেকে সাভার যাব। এখানে আসতে 20 টাকা ভাড়া লাগে, এখানে আসতে 20 টাকা ভালো লাগে, ভাড়া লাগে। তো রাস্তাটা ক্লিন, একদম মসৃণ রাস্তা, দুই পাশে ধান ক্ষেত। আর একটু ভিতরে গেলে আপনি সরিষা ক্ষেত দেখতে পারবেন। সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের যে সুবাস আমরা পেলাম এবং সরিষার রং আপনাদের দেখাবো। তো আমি একটু এলোমেলো অবস্থায় আছি, কারণ শুটিং করছি সেই দুপুরবেলা, না সকালে আসছি, দুপুরবেলা হালকা একটু নাস্তা করছি। নাস্তা মানে পুরি। আমরা সাধারণত এখানে আসলে কোনো দোকানপাট পাই না, এই জন্য পুরি সিঙ্গারা এগুলো দিয়ে খাই, এগুলা দুপুরবেলা খাই। তো সামি ভাই চলে আসছে, সামি ভাইয়ের লাস্ট ভিডিও আমার। সামি ভাই কেমন লাগে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে অনেক মজা করলাম ভিডিও করতে। আমরা ভিডিও করতে সাভার সিন্দুরিয়া রোডে চলে এসেছি। তো আসলে করে সবাই আমাদের পাশে থাকবেন ভিডিওগুলো দেখার জন্য। অনেক ফানি ভিডিও করেছি, মান্নার ডায়লগ দিয়ে ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি। অনেক কষ্ট হয়ে গেছে আজকে ভিডিও করতে, সেই সকালে এসেছি, এখন পর্যন্ত ভাত কি জিনিস এটা পেটে যায় নাই। তবে নাস্তা খেয়েছি, অনেক কিছু খেয়েছি, এগুলো খাওয়া তো আর হয় না। আসলে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সানি ভাইয়ের ওর জন্য দোয়া করলো, ওনার জন্য এই শুটিংটা আজকে সফল। আজকের কিন্তু এই শুটিংয়ের হিরো সানি ভাই। তো সানি ভাইয়ের আইডিটাও সবাই ফলো দিবেন। আর আমার নাম তো জানেন, আমার নাম এমডি কামাল উদ্দিন সরকার, স্বপন সরকার। তো রাস্তাটা ক্লিন রাস্তা, আমরা এখন রিক্সাতে উঠব। তো আপনারা অনেক ই করছেন, সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।